তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে অনেক ভালো হবেন। তো আমার নাম এস কে সাহেব, আর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমি বাংলা আবাস যোজনার একটা নতুন আপডেট। তো বন্ধুরা, এই আপডেট আপনারা মিস করবেন না, না তো আপনাদের একটা অনেক বড় ক্ষতি হতে পারে। আজকের আপডেটে আপনাদের জন্য একটা খুশির খবর রয়েছে এবং একটা দুঃখেরও খবর রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কি রয়েছে দুঃখের খবর আর কি রয়েছে খুশির খবর। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে লিন্টন পর্যন্ত বাড়ি তুলে দেখাতে হবে। যদি এই কাজটা আপনারা না করে থাকেন তাহলে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না। তো বন্ধুরা, নবান্ন থেকে কড়াভাবে আদেশ রয়েছে, যারা এখন পর্যন্ত কোনো কাজ করেননি তারা নিজে নিজের পঞ্চায়েতে এবং ব্লকে গিয়ে অভিযোগ করতে পারবেন। সেই অভিযোগে আপনারা জানাবেন কি আমরা কোনো অসুবিধার কারণে করতে পারিনি, তাই বলে আমাদেরকে পনেরো থেকে কুড়ি দিনের মতো সময় দেওয়া হোক, তারপরে আমরা বাড়ির কাজটা করে নিব। বন্ধুরা, এভাবে আপনারা অভিযোগ করেন তো তাহলে বন্ধুরা কিছু আপনারা সময় একটু পেয়ে যাবেন। এরপর আমরা আলোচনা করে নিব পিডাব্লিউএল নিয়ে। তো বন্ধুরা, পিডাব্লিউএল দের একটা বিশাল সুখবর রয়েছে। সেই খবরটা হচ্ছে বন্ধুরা, আপনারা খুব তাড়াতাড়ি নভেম্বর মাসের মধ্যে টাকাটা পেয়ে যাবেন এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে ওদের দ্বিতীয় কিস্তির টাকাও খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তো আপনাদের দ্বিতীয় কিস্তি ঢুকবে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে। তো বন্ধুরা, আজকে ছিল আমার একটা ছোট্ট ইনফরমেশন। তারপরে বাংলা আবাস যোজনার একটা নতুন আপডেট এসছে, আপনাকে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম প্রকল্প আপনি আমার ভিডিওতে পেতে থাকবেন।